সুন্দরবন টাইগার রিজার্ভ এলাকায় শুরু হলো মধু সংগ্রহের কাজ। পাঁচই এপ্রিল শুক্রবার থেকে বৈধ অনুমতি নিয়ে সুন্দরবন জঙ্গলে মধু সংগ্রহ করার জন্য রওনা দিয়েছেন মৌলিরা। চুয়াল্লিশটি নৌকায় তিনশো চুয়াল্লিশ জন মৌলি নৌকায় বৈঠা বেয়ে গহীন অরণ্য জঙ্গলে পৌঁছে গিয়েছেন মধু সংগ্রহের জন্য। প্রত্যন্ত সুন্দরবনের গহীন অরণ্য দক্ষিণ রায়ের ডেরায় যাতে করে মৌলিদের কোনো প্রকার বিপদের সম্মুখীন না হতে হয়, তার জন্য দক্ষিণ রায় ও তার মা নারায়ণী দেবীকে তুষ্ট করে মৌলিদের মঙ্গল কামনা করে পুজো দিয়েছেন মৌলে ও তাদের পরিবার পরিজনেরা। শুক্রবার সকাল থেকে প্রত্যন্ত সুন্দরবন এলাকা ঝড়খালি, পাখিরোলা, সজনেখালি সহ বিভিন্ন এলাকায় শুরু হয়েছে দক্ষিণ রায় নারায়ণী মনসা দেবীর পূজা। উল্লেখ্য, কথিত রয়েছে এই দক্ষিণ রায় বাঘের দেবতা, ফলে তাকে তুষ্ট করলেই জঙ্গলে কোনো বিপদ হবে না, কারণ জঙ্গলে তিনিই একমাত্র রক্ষাকর্তা। বর্তমানে বৃষ্টি না হলেও চলতি বছর প্রাকৃতিক পরিবেশ রয়েছে ভালো এবং ভিন জায়গা থেকে প্রচুর সংখ্যক মৌমাছি সুন্দরবনে প্রবেশ করেছে। পাশাপাশি আবহাওয়া ভালো থাকার কারণে সুন্দরবনের গভীর জঙ্গলে খোলসে, কেওড়া, বাইন, গর্জন ফুলও ফুটেছে প্রচুর। এই খোলসে ফুল থেকে মৌমাছিরা মধু সংগ্রহ করে। আর পৃথিবীর একমাত্র সুন্দরবন ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন ছাড়া অন্যত্র কোথাও খোলসে গাছ জন্মায় না। তাছাড়াও এই খোলসে ফুলের মধু অত্যন্ত সুস্বাদু এবং জগৎজোড়া খ্যাতি রয়েছে। সুন্দরবন টাইগার রিজার্ভ সূত্রে জানা গিয়েছে, পাঁচই এপ্রিল থেকে সুন্দরবন জঙ্গলে মৌলেরা প্রবেশ করে মধু সংগ্রহ শুরু করেছেন। এক মাস চলবে এই কাজ। মূলত মৌলেরা সুন্দরবনের সজনেখালি ও বসিরহাট রেঞ্জ থেকে বৈধ অনুমতি নিয়ে থেকে জঙ্গলে প্রবেশ করেন। পরে সেখান থেকে জঙ্গলের মধ্যে আট নয় জনের একটি দলে বিভক্ত হয়ে মধু সংগ্রহ শুরু করেছেন। জানা গিয়েছে, প্রাথমিকভাবে সুন্দরবন টাইগার রিজার্ভ এসটিআর চুয়াল্লিশটি নৌকায় তিনশো চুয়াল্লিশ জন মৌলিকের মধু সংগ্রহের জন্য অনুমতি দিয়েছে। চলতি বছর বাঘের আক্রমণে প্রাণহানির সংখ্যা বেড়েছে, আর সেই কারণে মধু সংগ্রহ করতে গিয়ে মৌলিদের প্রাণহানির ঘটনা ঘটলে বিমার ব্যবস্থা করেছে সুন্দরবন টাইগার রিজার্ভ। এছাড়াও বাংলাদেশি ডাকাতরা সুন্দরবন এলাকায় ঢুকে যাতে করে মৌলিদের ওপর হামলা করতে না পারে, তার জন্য অপারেশন গোল্ডেন হানি নামে বিশেষ বাহিনী নজরদারি শুরু করে বিগত দশ দিন আগে থেকেই এবং আগামী তিরিশ দিন ধরে নজরদারি চালাবে। বাহিনীতে রয়েছেন সজনেখালি বন্যপ্রাণী অভয়ারণ্যের ranger Biplab Ghosh, beat officer Abhishek De, Basirhat ranger Swapan Majhi সহ তিনশো বনকর্মী, পুলিশ ও বিএসএফ। সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের এসটিআর ডেপুটি ফিল্ড ডিরেক্টরের জোন্স জাস্টিন জানিয়েছেন, পাঁচই এপ্রিল থেকে মধু সংগ্রহের কাজ শুরু হয়েছে। প্রাথমিকভাবে চুয়াল্লিশটি নৌকায় তিনশো চুয়াল্লিশ জন মৌলিকে অনুমতি দেওয়া হয়েছে। মৌলিদের সংগৃহীত দুশো সত্তর ও দুশো পঁয়ত্রিশ টাকা কেজি দরে কিনে নেওয়া হবে।
এছাড়াও জঙ্গলে দস্যুদের তাণ্ডব রুখতে অপারেশন গোল্ডেন হানি নামে একটি বিশেষ বাহিনী নজরদারির কাজ করবে। জঙ্গলের মধ্যে কোনো রকম সমস্যায় পড়লে তারা তার ভূমিকা অবতীর্ণ হয়ে উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়বে অপারেশন গোল্ডেন হানি। তিনি আরও বলেন, খলসে ফুল ভালো মতো ফুটছে, ফলে চলতি বছর তিরিশ টন মধু সংগ্রহ হবে এবং জিআই তকমা পাওয়ার সংগৃহীত মধু বেশ ভালো দামে বিক্রি করা যাবে বলে আশাবাদী।
মানে এত শক্ত মুড়া। আরে ওরা তো আমাকে ফোন করেছিল, ঘাট তো ভর্তি, ঘাটে ধরতে পারবি না, তুলতে গিয়েই তো হয়ে গেছে ঘটনা ঘটে গেছে। এখানে তুলতেও না, ক্ষতি হবে, আরো বোট ঢুকবে এখানে।